বার্গার পিৎজা তো অনেক খেয়েছেন, তবে আজকে আমি ঘরে থাকা মাত্র 3-4টি উপকরণ দিয়ে এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা দিচ্ছি বন্ধুরা, এই রেসিপিটি একবার খাওয়ার পরে কিন্তু আপনাদের বেশি দাম দিয়ে বার্গার পিৎজা খেতে মনই চাইবে না, আর এই রেসিপিটি একবার খেলেই কিন্তু বারবার খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন বন্ধুরা, শুরুতেই আজকের এই রেসিপিটির জন্য আমি একটি প্যানে বসিয়ে দিয়েছি খানিকটা পরিমাণে গরম জল। জলের ভিতরে অ্যাড করব 1 কাপ সয়াবিন। এই যে দেখুন, এখানে আমি কিন্তু ছোটো দানার সয়াবিনটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় দানার সয়াবিনটাও নিতে পারেন। এবার এই জলের ভিতরে প্রথমে আমি সয়াবিনটাকে দিয়ে দেব। তারপর মিডিয়াম লো ফ্লেমে এই সয়াবিনটাকে গরম জলের ভিতরে 3 থেকে 4 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। 3-4 মিনিট বাদে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সয়াবিনটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সয়াবিনটাকে নামিয়ে নেব, আর তারপর এর ভিতর থেকে জলটাকে ভালোভাবে ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার দেখুন, আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের ভিতরে দুটো ডিম ফাটিয়ে নেব। আপনারা এখানে কিন্তু ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নেব। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 4টি আলু নিয়েছি। আলু 4টিকে কিন্তু আগে থাকতেই খোসাটাকে ছাড়িয়ে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে কিন্তু এইভাবে একটু জলের ভিতরে ভিজিয়ে রেখেছি যাতে করে আলুটা কালো না হয়ে যেতে পারে। এবার আমি এই আলুগুলোকে গ্রেট করে নেব, সেই জন্য একটি বড় জায়গা নিয়ে নিয়েছি। আর জায়গার ভিতরে দেখুন একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে বড় দাঁতের অংশটা আছে এটা দিয়েই আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেব। আলুটাকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এবার আমি আলুর ভিতরে অ্যাড করব 1 টেবিল চামচ লবণ। এবার হাতের সাহায্যে এই লবণটাকে আলুর গায়ের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু হাতের সাহায্যে করলেই ভালো হবে। লবণটাকে আলুর সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এইভাবে যদি একটু লবণটা মাখিয়ে আলুটাকে 5 মিনিটের মতো রেস্টে রাখা হয়, তাহলে কি হবে, আলুর ভিতরে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তাই এবার আমি আলুটাকে 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখুন, সয়াবিনের ভিতর থেকে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। সয়াবিনটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সয়াবিনের ভিতর থেকে এক্সট্রা জলটাকে এইভাবে একটু চেপে খুব ভালোভাবে বের করে নেব। সয়াবিনের ভিতর থেকে আমি জলটাকে খুব ভালোভাবে আলাদা করে নিয়েছি। আর এবার দেখুন, আমি নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার। জারের ভিতরে সয়াবিনটাকে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু সয়াবিনটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তাই যদি একটু মিক্সচারে দিয়ে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সময়টা অনেকটা বেঁচে যাবে। তবে খেয়াল রাখবেন সয়াবিনটা যেন খুব বেশি মিহিভাবে পেস্ট না হয়ে যায়, একটু কিন্তু দরদরা ভাব থাকবে, সেইভাবেই পেস্ট করে নিতে হবে।
জাস্ট একবার একটু ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, সয়াবিনটাকে আমি খুব সুন্দর করে কিমা করে নিয়েছি। এই যে দেখুন, হালকা কিন্তু একটু দরদরা ভাব আছে। আর এই সয়াবিনটাকে কিমা করতে মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মতো কিন্তু সময়টা লাগবে। এবার আমি এই সয়াবিনটাকেও একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন, আলুটাকে 5 মিনিট এইভাবে রেস্টে রাখার কারণে এর ভিতর থেকে কতটা জল বেরিয়েছে। এবার কিন্তু আলুটাকে আরও একবার হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে। আর তারপরে এইভাবে আলুটাকে হাতের মধ্যে করে নিয়ে বেশ ভালোভাবে চেপে চেপে এর ভিতরের এক্সট্রা জলটাকে বের করে দিতে হবে। এইভাবে যতটা সম্ভব জোরে চেপে চেপে কিন্তু আলুর ভিতর থেকে জলটাকে বের করে দিতে হবে। আলুর ভেতর থেকে জলটাকে আমি খুব ভালোভাবে আলাদা করে নিয়েছি। আর এবার আমি আলুর ভিতরে অ্যাড করব আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা। সেই সঙ্গে অ্যাড করব 5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবেন, কারণ এই কর্নফ্লাওয়ারটার কারণেই কিন্তু এই যে রেসিপিটা কিন্তু একটু হালকা ক্রাঞ্চি হবে। আর সেই সঙ্গে অ্যাড করব 1/4 স্পুন গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লবণ। লবণটা কিন্তু এখানে বুঝেই দেবেন, যেহেতু আলুর ভিতরে আগেই লবণটা দেওয়া ছিল। এবার কিন্তু আলুর সঙ্গে এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুটাকে কিন্তু ডিম আর কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকেও একটা সাইডে সরিয়ে রাখবো। আর তবে সরিয়ে রাখার আগে আপনাদের এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ঘনত্বটাকে কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এবার দেখুন, ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেল। এবার তেলটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব 1 টেবিল চামচ আদা কুচি আর 1 টেবিল চামচ রসুন কুচি। আদা রসুনটাকে তেলের সঙ্গে প্রথমে একবার একটু ভালোভাবে ভেজে নেব। আদা রসুনটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের 4টি পেঁয়াজ কুচি। হাই ফ্লেমে পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। এখানে কিন্তু বন্ধুরা এই রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। হাই ফ্লেমে আমি কিন্তু পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু বন্ধুরা অবশ্যই হাই ফ্লেমে ভেজে নিতে হবে, কারণ লো ফ্লেমে যদি পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয় তাহলে কি হবে, পেঁয়াজের ভিতর থেকে অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে আর পেঁয়াজটা কিন্তু সেক্ষেত্রে এরকম ক্রাঞ্চি হবে না, একটু নরম নরম হয়ে যাবে। আর এই পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমে করে নিতে হবে। আর এবার যখন পেঁয়াজটা এইভাবে যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে এই সয়াবিনের কিমাটা। সয়াবিনের কিমাটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সয়াবিনের কিমাটাও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা কুচি, আর সেই সঙ্গে অ্যাড করব বড় সাইজের দুটো পাকা টমেটো কুচি। এবার লঙ্কা কুচি আর টমেটো কুচিটাও কিন্তু সয়াবিনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু বন্ধুরা নাড়ানোটা একেবারে বন্ধ রাখা যাবে না, যেহেতু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই পুরো রান্নাটা করে নিতে হবে। যদি নাড়ানোটা বন্ধ রাখেন তাহলে কিন্তু নিচ থেকে আবার ধরে যেতে পারে।
টমেটো আর লঙ্কা কুচিটাও আমি সয়াবিনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে বুঝেই দেবেন, যেহেতু আগেও লবণটা ব্যবহার করা হয়েছে। আর তারপরে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর অ্যাড করব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। সেই সঙ্গে অ্যাড করব একটি ম্যাগি মশলা, আর অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখানে কিন্তু আপনারা ম্যাগি মশলাটার পরিবর্তে একটু জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে ম্যাগি মশলাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এবার এই সমস্ত মশলার উপকরণগুলোও কিন্তু আমি এই সয়াবিনের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সয়াবিনটাকে রান্না করে নিয়েছি। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ধনেপাতা কুচিটাও আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখুন, এর ভিতরে কিন্তু কোনো জলো জলো ভাব নেই। ব্যাস, রেডি হয়ে গেল আমার সয়াবিনের স্টাফিং। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে স্টাফিংটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার বন্ধুরা গ্যাসে আবারও কড়াইটিকে বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো 1 চা চামচের মতো সাদা তেল। এবার কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগবে না। এবার তেলটাকে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তেলটা লাগিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি যে আলু আর ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এর ভিতরে দিয়ে দেবো। তবে তার আগে কিন্তু এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর পুরো মিশ্রণটা কিন্তু দেবো না, অর্ধেকটার মতো দিয়ে দেবো। দিয়ে এইভাবে কড়ার ভিতরে খুব ভালোভাবে একটু সমান করে বসিয়ে দেব। আলুর মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এবার আমি আলুর মিশ্রণের উপরে দিয়ে দেব এই সয়ার স্টাফিংটা। সয়াবিনের স্টাফিংটাকেও আমি খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি এর ভিতরে অ্যাড করব 2 টুকরো ব্রিটানিয়া চিজ। এখানে কিন্তু আপনারা আমুলের চিজটাও ব্যবহার করতে পারেন, আবার মোজারেলা চিজটাও ব্যবহার করতে পারেন। চিজটাকে এইভাবে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। চিজটা দিয়ে দেওয়ার পরে এবার আলুর বাকি মিশ্রণটুকু দিয়ে দেবো এর উপর থেকে। আলুর বাকি মিশ্রণটা দিয়েও আমি এইভাবে খুব সুন্দরভাবে উপর থেকে কভার করে নিয়েছি। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে একেবারে কভারটা করে নিতে হবে। তারপরে এইভাবে একটু চামচের সাহায্যে চেপে সমান করে বসিয়ে দিতে হবে। খুব ভালোভাবে আমি সেট করে নিয়েছি। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো হিটে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে রান্না করে নেব 10 মিনিটের মতো। ফিরে এলাম 10 থেকে 12 মিনিট বাদে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, এর নিচের পাশটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, চামচের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু এটা একেবারে নড়ে যাচ্ছে। আর এবার আমি এটাকে একটা প্লেট এইভাবে রেখে একটু ডিমোল্ড করে নেব। এই যে দেখুন, নাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে ডিমোল্ড করে নিয়েছি। আর উপরের কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর এসেছে। এবার আমি কড়াইতে আবারও 1 চামচের মতো তেল দিয়ে দেব। তেলটাকে আবারও কড়ার ভিতরে ভালোভাবে লাগিয়ে নেব। আর তারপরে এটাকে আবারও এইভাবে কড়ার ভিতরে বসিয়ে দেব। আর তারপর একই রকমভাবে লো হিটে রেখে আবারও এটাকে রান্না করে নেব 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে। ফিরে এলাম আবারও 7 থেকে 8 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, এর নিচের পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপর এটাকে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, টিফিনটাকে আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আজকের এই টিফিনটির কি নাম দেওয়া যায় আপনারাই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। উপরটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু একেবারে সফট হবে। এই যে দেখুন বন্ধুরা, টিফিনটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই টিফিনটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। আপনাদের একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ভিতরটা দেখুন শুধু একবার, আর এর অপর পাশটাও দেখুন কত সুন্দর একেবারে তৈরি হয়ে গেছে। একেবারে কিন্তু পুড়েও যায়নি, অথচ খুব সুন্দর একেবারে ক্রিস্পি হয়েছে। আর এই টিফিনটা কিন্তু আপনারা যে কোনো সস কিংবা চাটনি সহযোগে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আবার এর কোনোটাই যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, শুধু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই একদম ইউনিক স্বাদের নাস্তার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।